রঘুনাথগঞ্জের বুকে এই প্রথম কৃষক ভাইদের সুবিধার্থে নিয়ে এসেছে আধুনিক কম্বাইন্ড হারভেস্টার মেশিন। ধান, ভুট্টা, গম ও জব কাটার আধুনিক মেশিন, যার দ্বারা কৃষক বন্ধুরা অনায়াসে পনেরো মিনিটে এক বিঘা জমির ধান কাটতে পারবে। তাছাড়াও রয়েছে বিশেষ সুবিধা, পাবেন সরকারি সাবসিডি। খুব অল্প খরচেই আপনি আপনার জমির ধান, ভুট্টা, জব, রাই, গম কাটতে পারবেন এই মেশিনের দ্বারায়। আধুনিক যন্ত্রের মাধ্যমে মাত্র পনেরো মিনিটে এক বিঘা জমির ধান কেটে মাড়াই ঝাড়াই করা যাচ্ছে, ফলে টাকা ও সময় বাঁচাচ্ছে কৃষকের। এই কম্বাইন হারভেস্টার মেশিন পরিদর্শনে আসেন কৃষি সহ অধিকর্তা ও কৃষি উচ্চপদস্থ আধিকারিকগণ। এদিন পরিদর্শনে এসে এক আধিকারিক বলেন, কম্বাইন হারভেস্টার দিয়ে দিনে আট একর জমির ফসল কাটা যায়। অনুমান অনুসারে আটজন শ্রমিক কঠোর পরিশ্রম করলে এক একর ফসল কাটতে একদিন সময় লাগতে পারে। কৃষক ভাইরা এই কম্বাইন্ড হারভেস্টার মেশিন নিতে চাইলে সরকার চল্লিশ পার্সেন্ট সাবসিডি দিচ্ছে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কৃষিকরণ যে প্রকল্প কৃষি দপ্তরে, সেখানে মানে কাস্টম হায়ারিং সেন্টার একটা প্রকল্প রয়েছে। সেখানে বড় বড় মেশিনারি অর্থাৎ combine harvester, maize harvester, tractor, power tiller, এরকম পাঁচটা মেশিনারি দেওয়া হয়, যেখানে টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে ষাট লাখ পর্যন্ত এবং তার ফর্টি পার্সেন্ট সাবসিডি সরকারি ভর্তুকিতে দেওয়া হয়। এখানে এটা একটা যে কাস্টম হায়ারিং সেন্টার করেছেন
জিয়াবুল শেখ।
জিয়াবুল শেখ, উনি যে কাস্টম হায়ারিং সেন্টার করেছেন সেখানে মেজ হারভেস্টার এনেছেন। সেই মেজ হারভেস্টার আমরা একটু কলকাতা থেকে দেখতে এলাম যে কীভাবে উনি কাস্টম হায়ারিং করে করেছেন এবং মেশিনারিগুলো এনেছেন এবং সেটা কৃষকদের মধ্যে কীভাবে কৃষকরা অনুপ্রাণিত হচ্ছে আর কি, মানে কৃষকরা ভাড়াতে কীভাবে পাচ্ছে, উনি যেভাবে দিচ্ছেন এবং কৃষকরা উপকৃত হচ্ছে, তার জন্যই আজকে একটু পরিদর্শনে আসে। শুনুন, মেজ বা ভুট্টা চাষবাস করতে গেলে ভুট্টার যখন আমরা ফসল ঘরে তুলি আর কি, কাটাই ঝাড়াই মাড়াই, এতে অনেকটা বেশি খরচ হয়। কিন্তু মেশিনের মেশিনের মাধ্যমে যদি আমরা এটা করি তাহলে আমাদের খরচটা অনেক কমাতে পারি। কম সময়ের মধ্যে বেশি জমিতে আমরা ভুট্টার ফসল ঘরে তুলতে পারি। এই উদ্দেশ্যেই আমাদের মানে বেশি পরিমাণ মেশিন এইসব এরিয়াতে যাতে কৃষকরা ভর্তুকির মাধ্যমে পেতে পারে, যার জন্য এই প্রকল্প করা হচ্ছে। কৃষকদের বলবো, এই উনি একটা মেশিন কিনেছেন, এখন একটা কাস্টমার হায়ারিং সেন্টারে তো আর সমস্ত এরিয়া কভার করা যাবে না। অন্য যেসব উদ্যোগী কৃষক আছে তারা যদি নিতে চান তাহলে বর্তমান অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ যে অর্থবর্ষ সেখানেও কিন্তু ওনারা অ্যাপ্লাই করতে পারেন, কারণ আমরা এদের আগস্ট মাস থেকে কৃষকদের অ্যাপ্লিকেশান নেওয়া হবে এবং সেপ্টেম্বর থেকে কৃষকরা মেশিনটা পেতে পারেন। ঠিক আছে, তো যারা এখানে এইসব কৃষকরা উৎসাহী, সে তারা কাস্টম হায়ারিং সেন্টারও করতে পারেন। তাছাড়া ছোটো যন্ত্রপাতি যেগুলো যখন স্প্রেয়ার, থ্রেসার বা মিডিয়াম যেসব যন্ত্রপাতি, যেমন আপনার পাওয়ার টিলার, তারপর হচ্ছে পাওয়ার থ্রেসার, এইসবগুলো যারা নিতে চান, এই প্রকল্পের মধ্যে সব ধরনের জিনিসপত্রই দেওয়া হয়, ঠিক আছে। কোনোটায় পঞ্চাশ শতাংশ ভর্তুকি, কোনোটায় চল্লিশ শতাংশ ভর্তুকি, আবার কোনো কোনো ক্ষেত্রে আপনার আশি শতাংশ পর্যন্ত ভর্তুকি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আপনার
এদের যে কৃষি অফিস রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। আমরা ওয়েবসাইট বা বিভিন্ন এর মধ্যেও বিজ্ঞাপন দিয়ে থাকি যাতে কৃষকরা জানতে পারেন।
আপনার
আমি ডেপুটি ডিরেক্টর হেডকোয়ার্টার, যেসব বিল্ডিং, কলকাতা।
thank you
যে গত দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বর্ষে কাস্টম হায়ারিং সেন্টার, যেটা কৃষি যন্ত্রপাতি ভাড়াটিয়া কেন্দ্র, তার government sponsored scheme, government subsidise স্কিমে আমরা এখানে কম্বাইন্ড হারভেস্টার এবং মেজ হারভেস্টার, যেটা এলাকাতে নতুন, যে আমাদের ভুট্টা কাটার যেটা মেশিন, আমরা সাধারণত এই মেশিন দেখতে পাই না, ধান গমের আমরা কম্বাইন্ড হারভেস্টার দেখেছি, এর সাথে ভুট্টা কাটার যে মেশিন সেটা আমাদের জিয়াবুল শেখ, আপনাদের এই শেখালিপুর গ্রাম পঞ্চায়েতে বরজুম্বা কলোনি, এখানে আমরা স্কিমটা করেছি। সেটাই আজকে পরিদর্শনে এসছেন সাহেবরা এবং এই মেশিনের মাধ্যমে চাষি ভাইরা উপকৃত তো হবেনই। আমরা ব্লকে আরও প্রচার পর্ব বাড়াবো, চাষি ভাইদেরকে সেইভাবে ট্রেনিং দেবো যে একটু লাইনে বোনার ক্ষেত্রে বা ওইভাবে করতে হলে এইটা হারভেস্টিংয়ের ক্ষেত্রে সুবিধা আছে। সেটা আমরা এই বছরেই পেয়েছি মেশিনটা, পাঁচ ছ মাস হলো। তো আগামী সিজনগুলোতে এখানে ভুট্টার চাষ ব্যাপক হয় আমাদের দু নম্বর ব্লক বাদ দিয়েও আমাদের নিয়ার বাই যে ব্লকগুলো আছে, লালগোলা বা আদারদেন, এগুলোতে আমরা আশা করছি চাষি ভাই যিনি কিনেছেন তিনি তো লাভবান হবেন এবং সাথে সাথে আমাদের এলাকার চাষিরা উপকৃত হবেন। আমাদের জুন মাসের যে বৃষ্টিপাত সেটা একটু কম ছিল, এই কদিন ধরে আপনারা দেখছেন যে একটা নিম্নচাপের বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে ধান চাষ যদিও কম হয়, অন্যান্য ফসলগুলো আছে, পাটের পচানোর ক্ষেত্রে হয়তো সমস্যা হবে না এবং আদার দেন যে চাষগুলো আছে সেগুলো ভালোই আছে। তো সামনের সিজনে যেগুলো চাষ করবেন মেশিনের ব্যবহার যাতে বাড়ানো যায় আমরা এই বার্তাই দিচ্ছি।
thank you.